ঢাকার দুটি অঞ্চল ছাড়াও দেশের ১৭টি অঞ্চলে চলছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুঁড়ির প্রাথমিক বাছাই পর্ব। সারা দেশের তৃতীয় দিনের অডিশনের খবর নিয়ে কাজী শারমিন ইসলাম মেধার প্রতিবেদন।
ছুটির দিনের সকাল, শিশু কিশোররা অপেক্ষায় দীর্ঘ লাইনে। প্রায় 2 যুগ পর আবারও শুরু হয়েছে নতুন কুড়ির। নাচ, গান, আবৃত্তি সহ নানান বিষয়ে দক্ষ প্রতিযোগীরা ইয়েস কার্ড পেতে বাছাই পর্বে অংশগ্রহণ নিচ্ছে। বিচারকদের সামনে উপস্থাপন করছে তাদের দক্ষতা। সকাল থেকে বিপুল উৎসাহ নিয়ে অপেক্ষায় প্রতিযোগীরা। নানান বয়সী শিশুরা বিভিন্ন জেলায় বাছাই পর্বে অংশগ্রহণ করেন। এ সময় বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক ময়মনসিংহে অডিশন কার্যক্রম পরিদর্শন করেছেন।
আমি অভিনয় ইয়েস কার্ড পেয়েছি। স্যার, স্যার, আমারে নেন, আমারে নেন স্যার, আমি মেলা মাল টানবার পারি স্যার।
এদিকে খুলনা ৩ অঞ্চলের কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার নতুন করে অডিশনের কার্যক্রম পরিদর্শন করেছেন কুষ্টিয়া জেলা প্রশাসক আবুল হাসনাত মোহাম্মদ আরিফিন। এ সময় তিনি অডিশনে অংশগ্রহণকারীদের উপস্থাপনা দেখেন এবং বিজয়ীদের ইয়েস কার্ড পরিয়ে দেন। এ সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব শাহেদ মোস্তফা উপস্থিত ছিলেন। Kazi Sharmin Islam Medha, BTV news.